পটিয়া থেকে 18 জন রোহিঙ্গা শিশু কিশোরকে আটক করে কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে প্রেরণ করেছে পুলিশ। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া থানার মোড় থেকে তাদের আটক করা হয়। তারা টেকনাফ রোহিঙ্গা ক্যাম্প থেকে পালিয়ে নগরীর দিকে যাচ্ছিল। কক্সবাজারের চকরিয়ার বরইতলী ইউনিয়ন পরিষদের গ্রাম আদালত চলাকালে বাদী ও বিবাদী পক্ষ তুমুল বাগবিতণ্ডায় জড়ানোর পর দুই পক্ষ মারামারিতে জড়িয়ে পড়ে। এ সময় বিবাদী পক্ষ আদালতের এজলাস কক্ষের বিভিন্ন আসবাবপত্র ভাঙচুর ও বিভিন্ন সালিশি মামলার নথিপত্রও তছনছ করে। এমনকি এজলাসে বসে থাকা অবস্থায় চেয়ারম্যানকে উদ্দেশ্য করে গালিগালাজও করে বিবাদী পক্ষ। চকরিয়ায় গরু চড়ানোর কথা বলে বাড়ি থেকে বের হওয়ার 24 ঘন্টার মধ্যেই পাহাড়ের ভেতর গাছে ঝুলন্ত লাশ মিলেছে এক গৃহবধূর। গৃহবধূর নাম জান্নাতুল ফেরদৌস। মিয়ানমারের অভ্যন্তরে চলমান সংঘাতে অন্তত 20 দিনের বেশি বন্ধ ছিল টেকনাফ সেন্ট মার্টিন রুটে নৌ চলাচল। তবে প্রশাসনের অনুমতিতে উত্তাল সাগরের বিকল্প পথে ঝুঁকি নিয়ে কিছু সংখ্যক নৌযান চলাচল করলেও যোগাযোগ ব্যবস্থা এখনও স্বাভাবিক হয়ে আসেনি। সাতকানিয়ায় বিয়ের আগের অন্তরঙ্গ ছবি শ্বশুরবাড়ির লোকজনের নিকট পাঠানোর কথা বলে প্রাক্তন প্রেমিক হুমকি দেয়ায় গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে এক গৃহবধূ। গৃহবধূর নাম মোর্শেদা খানম মুন্নি। সাতকানিয়ায় কাঞ্চনা ইউনিয়নের গুরগুরি এলাকায় এই ঘটনা ঘটে।